কৃষ্ণ, জয় শ্রী রাধা গোবিন্দ রাধা মাধব কি। এখন আমরা অবস্থান করছি শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর আবির্ভাব স্থলী, ওলা দ্বাদশ মন্দির, বীরনগর, নদিয়া। এই সেই স্থান শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তার আবির্ভাব পীঠস্থলী। খুব সুন্দর মনোরম দৃশ্য, শুদ্ধ বৈষ্ণবের পীঠভূমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ রাধা মাধব কি জয়, জয় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি।
এটা তো জগন্নাথ
অত্যন্ত মনোরম পরিবেশ, প্রাচীন ঐতিহ্যমণ্ডিত
আর এটা হচ্ছে আমাদের নলিনবাবু ঠাকুরের সমাধিস্থল।
ঠাকুরের এখানে ভগবান নৃসিংহদেবের পীঠ মন্দির, চৈতন্য মহাপ্রভু।
প্রভু এদিকে এসো, এদিকে কি আছে?
হ্যাঁ, অনুপম, খুব সুন্দর। চতুর্দিকে ভগবানের বিগ্রহ মূর্তি স্থাপিত রয়েছে। দ্বাদশ মন্দির নামও পরিচিত রয়েছে। হরে কৃষ্ণ। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, শ্রী ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। খুব সুন্দর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীপাঠ। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও সে বাড়ি ওখানে একটা আমি
আপনি কোথায়, বৃন্দাবনে না কোথায়?
ও আমি না, আমার বাড়ি মেদিনীপুর ছিল।
আমরা আর আপনাদের মতো তো নয়।
গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে।
হ্যাঁ, হরি বল হরি বল হরি বল, চেষ্টা করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হিস্টোরিটাকে শোনো।
হুম,
এই যে
হ্যাঁ বলেন মহারাজ।
প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, আর এই যে ইনি ললিত প্রসাদ, দুই ভাই।
হ্যাঁ, ললিত প্রসাদ। আচ্ছা
ইনিও মায়াপুরে ছিলেন প্রথমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মায়াপুরে এক জায়গায় থাকতেন, কিন্তু কিছুদিন পরে প্রভুপাদের মত আর ইনার মত একটু আলাদা হয়ে যায়, বুঝলে?
হ্যাঁ, হুম হুম
সেই জন্য ইনার যে মেয়েদের দিকে পৈতা দেয়, এটা অনেক কিছু শুনেছি, আমি ঠিক জানি না।
হুম, কে?
ললিত প্রসাদ যিনি না প্রভুপাদেরই ভাই, তো প্রভুপাদের মত ধারা একদিন চলে গেল, এনার মত ধারা একদিন চলে গেল।
ললিত প্রসাদ।
সেই জন্যে উনি প্রভুপাদকে ছেড়ে দিয়ে এখানে এসে এটা শুরু করলেন। এটা ভক্তিবিনোদ ঠাকুরেরই বাড়ি। ভক্তিবিনোদ ঠাকুর বললেন না, ওনার জীবিত থাকতে ওনার দেখেছিল এখানে আমার জন্মস্থান, কিন্তু তিনি ওটা ছেড়ে দিয়ে ওই মায়াপুর ডেভেলপ করতে লাগলেন।
হ্যাঁ, আচ্ছা।
উনি এখানে থেকে এসব নিজের স্বতন্ত্রভাবে ওনার একটা সম্প্রদায় তৈরি করলেন।
হুম
সেই জন্য আমাদের সঙ্গে এদের সম্প্রদায়ের একটু মিল নেই।
হুম।
ইস্কনেরও না, গৌড়ীয়।